Hello guys, welcome to my channel. তো গাইস, প্রতি মাসে 2000 টাকা দেবে সরকার, বেকার হলেই টাকা পাবেন। তো গাইস, কোন প্রকল্পে সরকার 2000 টাকা দিচ্ছে চলুন দেখে নেওয়া যাক। হেরে গেল লক্ষ্মীর ভাণ্ডার, বেকার হলেই প্রতি মাসে 2000 টাকা দেবে মমতা সরকার। সরকারের লাগাতার উদ্যোগের ফলে শিক্ষার হার বেড়েছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না থাকায় ক্রমশ বেকারত্ব বাড়ছে। সরকারি থেকে বেসরকারি ক্ষেত্র সর্বত্রই কর্মী নিয়োগ অনেকটা কমে গিয়েছে। এই অবস্থায় বেকারদের যন্ত্রণা কিছুটা হলেও লাঘব করতে দয়াময়ী রূপে আবারও এক প্রকল্প নিয়ে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের ফলে বাংলার বেকাররা মাসে মাসে বাড়িতে বসেই 2000 টাকা করে পেয়ে যাবেন। বর্তমানে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সর্বত্র কাজের হাহাকার, পড়াশোনা করেও সহজে চাকরি মিলছে না। এ অবস্থায় কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পারে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের আগে মাসিক ভাতার পরিমাণ ছিল 1500 টাকা, বর্তমানে তা আরও 500 টাকা বাড়িয়ে 2000 টাকা করা হয়েছে। তো গাইস, এই প্রকল্প 2013 সালের রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য যুবশ্রী প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত তাদের মাসে মাসে 2000 টাকা করে ভাতা দেবে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে সরকারি বা বেসরকারি কোনো জায়গাতেই চাকরি করা চলবে না। আসুন দেখে নেওয়া যাক কারা কিভাবে এই যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। যুবশ্রী প্রকল্পের 2000 টাকা মাসিক ভাতা কারা পাবেন? 1 নম্বর, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর, আবেদনকারী যুবক যুবতীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 3 নম্বর, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে, উচ্চশিক্ষিত হলেও অসুবিধা নেই। 4 নম্বর, আবেদনকারী যুবক বা যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, কোনো সরকারি বা বেসরকারি কাজ করলে চলবে না। 5 নম্বর, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে। যুবশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে যে সমস্ত গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন পড়বে, যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য আপনার কাছে অবশ্যই থাকতে হবে 1 নম্বর আধার কার্ড, 2 নম্বর ভোটার আইডি, 3 নম্বর যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট, 4 নম্বর আবেদনকারীর পাসপোর্ট সাইজ ফটো, 5 নম্বর কাস্ট সার্টিফিকেট থাকলে তার প্রতিলিপি। তো গাইস, যুবশ্রী প্রকল্পের আবেদন প্রক্রিয়া এবার জেনে নেওয়া যাক। যুবশ্রী প্রকল্পে আবেদন মূলত অনলাইনে করতে হয়। স্টেপ 1, প্রথমেই আপনার প্রয়োজনীয় সমস্ত নথি স্ক্যান করে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে পিডিএফ আকারে আপনার ল্যাপটপ বা ডেস্কটপে সেভ করে রাখুন। স্টেপ নাম্বার 2, যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য https:/employmentbankwestbengal.government.in/ এই লিঙ্কে ক্লিক করুন। স্টেপ নাম্বার 3, রেজিস্ট্রেশন করে এখানে ঢোকার পর নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকসেপ্ট ও তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করুন। স্টেপ নম্বর 4, এবার একটি অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেখানে আপনার সম্বন্ধে যা যা তথ্য চাইবে সব দিয়ে ভর্তি করুন। স্টেপ নম্বর 5, এবার পাসপোর্ট সাইজ ফটো সহ স্ক্যান করে রাখা নথিগুলো সঠিকভাবে আপলোড করুন। সবশেষে সাবমিট অপশানে ক্লিক করুন। স্টেপ 6, একেবারে শেষে আপনার এই অ্যাপ্লিকেশনের একটি কপি প্রিন্ট আউট হিসেবে বের করুন, ওটা কাজে লাগবে। স্টেপ 7, এই প্রক্রিয়ার 60 দিনের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে প্রিন্ট আউট করে রাখা অ্যাপ্লিকেশনটি জমা দিতে হবে। মাথায় রাখবেন, 60 দিন পেরিয়ে গেলে কিন্তু এই অ্যাপ্লিকেশন ইনভ্যালিড বা বাতিল হয়ে যাবে। স্টেপ নাম্বার 8, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট জমা দেওয়ার পর আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। এটা আপনার নথিভুক্ত ফোন নাম্বারে আসবে, সেটা ব্যবহার করে নিজের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো গাইস, এই হলো আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।